বাংলাদেশের ইতিহাসে যোগ হতে যাচ্ছে আরেকটি চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ উঠেছে, মুক্তিযুদ্ধের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সরকারি সাক্ষী হিসেবে নিয়োগ পাওয়া মধুসূদন ঘরামিকে চাপ দিয়ে মিথ্যা সাক্ষী দিতে বাধ্য করা হয়েছিল। তাকে বলা হয় তার স্ত্রী শেফালি ঘরামিকে Allama Delwar Hossain Saeedi ধর্ষণ করেছিলেন, এই মর্মে সাক্ষ্য দিতে হবে। অথচ বাস্তবে এমন কোনো ঘটনাই ঘটেনি। কিন্তু মধুসূদন ঘরামি সেই মিথ্যা সাক্ষ্য দিতে অস্বীকৃতি জানালে তাকে একটি আয়নাঘরে নিয়ে শুরু হয় অমানবিক নির্যাতন। সেফ হাউস থেকে পালিয়ে গেলেও তাকে ফেরত এনে রাতভর নির্যাতন চালানো হয়। তারপরও না মানায় অপহরণ করা হয় তাকে, তার নাতি সুমনকে। নাতির মাথায় বন্দুক ঠেকিয়ে হত্যার হুমকি দেয়া হলে অবশেষে নিজের নাতির প্রাণ বাঁচাতে মধুসূদন বাধ্য হন মিথ্যা সাক্ষ্যে সম্মত হতে। শুধু মধুসূদন নন, আরও বহু সাক্ষী জানিয়েছেন ঢাকার গোলাপবাগে অবস্থিত একটি সেফ হাউস তথা হাসিনার উদ্ভাবিত আয়নাঘরে তাদের মাসের পর মাস আটকে রাখা হয়েছিল। সেখানে চলত শারীরিক ও মানসিক নির্যাতন, ভয় দেখানো আর জোর করে শেখানো সাক্ষ্য মুখস্থ করানো। বুধবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়ে এই চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন তিনজন প্রত্যক্ষ সাক্ষী, মাহবুবুল আলম হাওলাদার, মাহতাব উদ্দিন ও আলতাফ হাওলাদার। তাদের পক্ষ থেকে অভিযোগ দায়ের করেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট পারভেজ হোসেন। অভিযোগের নাম এসেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্তত চল্লিশ জনের। তাদের মধ্যে আছেন ট্রাইব্যুনালের তৎকালীন চেয়ারম্যান বিচারপতি নিজামুল হক নাসিম, সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদ, সাবেক আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলাম, বিচারপতি এটিএম ফজলে কবির, পিরোজপুর এক আসনের এমপি এ কে এম আউয়াল সহ আরও অনেকে। সাক্ষীদের অভিযোগ, মিথ্যা সাক্ষ্য দিতে অস্বীকার করলে পুলিশ, প্রসিকিউশন টিম আর আওয়ামী লীগ, যুবলীগ নেতারা তাদের উপর চালাতো নৃশংস নির্যাতন। আদালতে যাওয়ার প্রতিটি দিন থাকা, খাওয়া দাওয়া পর্যন্ত সব কিছু নথিভুক্ত থাকত পুলিশের খাতায়। একজন সাক্ষী দাবি করেন, ট্রাইব্যুনালের রুমে নিয়ে গিয়ে বিচারপতি নিজামুল হক নাসিম তাদের বলেন, তোমরা শুধু সাইদির নাম বলবা, বাকি দায়িত্ব আমার, ভুল হলেও আমি ঠিক করে নিব, কিন্তু সাইদির নাম না বললে কারোরই রক্ষা নাই। অন্য বিচারপতিরাও একই ধরনের হুমকি দেন। আইনজীবী পারভেজ জানান, দু হাজার নয় সাল থেকে পরিকল্পিতভাবে এ ধরনের সাজানো সাক্ষ্য তৈরি করা হয়। আওয়ামী লীগের নেতাদের চাপে অনেক মুক্তিযোদ্ধাকেও মিথ্যা মামলায় সাক্ষী হতে বাধ্য করা হয়। অভিযোগকারীরা বলছেন, এটি শুধু এক ব্যক্তির বিরুদ্ধে নয়, বরং পুরো বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করেছে। রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে মিথ্যা সাক্ষ্য আদায় করা হয়েছে, যার ফলে ন্যায় বিচার হয়েছে প্রশ্নবিদ্ধ। এর আগে একুশ আগস্ট আরেক সাক্ষী সুখরঞ্জন বালি অভিযোগ করেন, সাইদির পক্ষে সাক্ষ্য দিতে অস্বীকৃতি জানালে তাকেও গুম ও নির্যাতনের শিকার হতে হয়। আর শেখ হাসিনা সহ জড়িতদের বিরুদ্ধে অভিযোগ আনেন তিনি। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বারবারই অভিযোগ তুলে এসেছে এবং যুদ্ধাপরাধের বিচার প্রক্রিয়া যে রাজনৈতিক প্রভাব ও অন্যায় বিচার হয়েছে তা বলে এসেছে। এবার সেই অভিযোগের পক্ষে সরাসরি সাক্ষীদের ভয়াবহ অভিজ্ঞতা সামনে আসায় দেশ বিদেশে নতুন করে আলোড়ন তৈরি হয়েছে। সাক্ষীরা এক বাক্যে বলছেন, তাদের দিয়ে জোর করে যে মিথ্যা সাক্ষ্য আদায় করা হয়েছে তা পূর্ণাঙ্গ তদন্ত করা হোক এবং প্রকৃত অপরাধীদের বিচারের মুখোমুখি করা হোক। এটি শুধু একটি মামলা নয়, এটি বাংলাদেশের বিচার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা, মানবাধিকার ও গণতন্ত্রের প্রশ্ন।